দুইটা গ্রুপকে ঠেলে দেওয়া হয়েছে, অথচ আমরা একই সিলেবাসে একই কারিকুলামে পড়তে পারতাম। অন্তত প্রাইমারি লেভেলটা, অন্তত মাধ্যমিক লেভেলটা এবং সেটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমরা একই সিলেবাস পড়তে পারতাম। এখানে যিনি হিন্দু আছেন তিনি তার ধর্মগ্রন্থ পড়বেন, আমি মুসলিম হিসেবে আমি আমার গ্রন্থ পড়ব, যিনি খ্রিস্টান আছেন তিনি তার ধর্মগ্রন্থ পড়বেন, কিন্তু সবাই ধর্মগ্রন্থ পড়বে এই পর্যন্ত, এবং সবার সিলেবাস এক হবে। ইন্টারমিডিয়েট শেষ, এখন আমি বিভিন্ন জায়গায় যেতে পারি, ইউনিভার্সিটিতে যাব, বিভিন্ন সাবজেক্ট আমি চয়েস করব, হতে পারে নাকি? আমার মনে হয় যদি এটা আমরা করতে পারি, ধর্ম শিক্ষাকে সব জায়গায় এভাবে দিতে পারি, তাহলে এই দেশটা দুর্নীতিমুক্ত হবে। আজকে যে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো, দেশটাকে পঙ্গু করে ফেলা হলো, দেশটাকে শূন্য করে ফেলা হয়েছে অর্থনৈতিকভাবে, প্রতিটা প্রতিষ্ঠানকে, দেশের রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা হয়েছে, একেবারে ঘুণে ধরে গেছে। এর পেছনে মূল সমস্যা হচ্ছে আমাদের ভিতরে আমানতদারিতা নেই। আর আমানতদারিতা না থাকার কারণে, না থাকার পিছনে মূল কারণ হচ্ছে আমাদের ভিতরে ধর্ম নেই। আর ধর্ম না থাকার পিছনে কারণ হচ্ছে আমাদের ধর্মীয় জ্ঞান নেই, পরকাল বলে কিছু আছে এই চিন্তা আমাদের নেই, অথচ আমরা মুসলিম। সেজন্য আমরা মনে করি যে আমাদেরকে একটা লেভেল পর্যন্ত, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যদি হয় এটা ভালো হয় যে আমাদের ধর্ম শিক্ষা থাকতে হবে, যেখানে আমরা সবাই একই সিলেবাসে পড়াশোনা করব, স্কুল মাদ্রাসা এরকম বিভাজন থাকবে না। আমি সৌদি আরবে 12 বছর লেখাপড়া করেছি। আমি যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যারা আমাদের বাংলাদেশ থেকে যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছি আল্লাহ রাসূলের ঠিক কবরের সামনে দাঁড়িয়ে। সেই জায়গায় আমাদের সাথে একজন পুলিশ ডিউটি করতেন সৌদি আরবে। উনি যখন কোনো দর্শনার্থীকে অনৈতিক কার্যকলাপ করতে দেখতেন, আল্লাহ রসুলের কাছে চাইতো কেউ, তখন সাথে সাথে ওই পুলিশ ধরে নিয়ে তাকে কোরআন হাদিসের কথা বলতেই থাকতেন, আয়াত একটার পর একটা বলতে থাকতেন, হাদিস একটার পর একটা বলতে থাকতেন। আমি আশ্চর্য হতাম যে একজন পুলিশ কিভাবে এত সুন্দর কোরআন এবং হাদিস জানে, ইসলাম জানে। তো যদি আমার পুলিশ বাহিনী আজকে এরকম হতো, তাহলে তাদেরকে দিয়ে মানে খুব সহজে আপনি দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারতেন। যদি আপনার সচিবালয়, যদি আপনার চাকরি ক্ষেত্রে সব জায়গায় এরকম আমানতদারিতা সম্পন্ন লোক হতো, তাহলে কিন্তু এত কোর্ট কাচারি, এত আইন, এত র্যাব, পুলিশ ইত্যাদি কোনো কিছু লাগতো না। তো আমরা মনে করি সেজন্য আমাদের ধর্মীয় শিক্ষা সব জায়গায় থাকতে হবে, এটা আমাদের জোর দাবি। এবং নাগরিক হিসাবে এটা আমাদের নাগরিক অধিকার। আমি আমার ইসলাম শিখবো না? আমার শিক্ষা ব্যবস্থা, আমার রাষ্ট্র যদি আমার ইসলাম শেখার রসদ, আমার দিন শেখার রসদ আমার কারিকুলামে না রাখতে পারে, তাহলে এটা একটা ব্যর্থ রাষ্ট্র আমি মনে করি। ইসলামের আইন কানুন নিয়ম এগুলো মনে হয় এই যুগের জন্য না। এত আধুনিকতা, এত আবিষ্কার, এর সাথে কি ইসলাম চলে? ইসলাম তো শেখেন। বিশ্বাস করেন, যারা এখানে বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ আছেন, মিডিয়া ব্যক্তিত্ব আছেন, তাদের প্রতি আমি একটু বিনয়ের সাথে বলতে চাই যে যদি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই, যদি আমরা শরিয়া কোর্ট এদেশে চাই, তার আগে মানে তাওহীদটা যদি আমরা ঠিক না করতে পারি, তাহলে আমরা জীবনটাই আমাদের কি হয়ে যাবে? বৃথা হয়ে যাবে। তো দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলছিলাম, একটু আমি জায়গা থেকে ছুটে গেলাম, সেটা হলো এই যে আমাদের সমসাময়িক বিষয়গুলো ইসলাম কাভার করে কিনা, এগুলো কি ইসলাম মানে সাপোর্ট দিতে পারবে? আমরা যে কোর্ট চাচ্ছি, আমরা যে শিক্ষা ব্যবস্থা চাচ্ছি, দেখেন আপনি যুগে যুগে দেখেন মুসলিম বিজ্ঞানীরা অনেক কিছু করেছে, তাই না? যত আবিষ্কার, এগুলোর পিছনে দেখবেন যে মুসলিম বিজ্ঞানীদের হাত আছে। তারা কোরআনও শিখেছে, আবার বিজ্ঞানী হয়েছে, তাই না? আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে ইসলাম পরিপূর্ণ, এটা আমরা মুসলিম হিসেবে সবাই বিশ্বাস করি না বলেন? করি তো। আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী কিনা? আল্লাহ রসুলকে, নবী মুহাম্মদকে শেষ নবী হিসেবে আপনারা মানেন না? যদি তাই হয় তো আল্লাহ রসুল তো 1400-1500 বছর আগে চলে গেছেন, আর তার ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। তাহলে কি একই মাঠে খেলি, একই স্কুলে পড়ি, একই বাজারে হাট করতে যাই, তাই নয় কি? আমাদের ইসলাম এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা দেয়নি, সাধারণ লেনদেন চলবে, সব কিছু চলবে। আমরা আসলে এরকম একটা সুন্দর সমাজ চাই, কিন্তু মেহেরবানি করে ধর্মের বিরুদ্ধে যাবেন না, মেহেরবানি করে আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেবেন। মহান রব্বুল আলামিন আমাদের দেশকে স্থিতিশীল রাখুন, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অটুট রাখুন। এ দেশে ইসলাম সহ বিভিন্ন ধর্মের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, মহান রব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দিক।